Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকে এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। এক নজরে ভিটামিন। ভিটামিন বি ফাইভ, রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড, দ্রাব্যতা জল। উৎস যকৃৎ, রাঙা আলু, মটর, আখের গুড়। অভাবজনিত রোগ হল অনিদ্রা, স্নায়ু দুর্বল্য, ডার্মাটাইটিস। ভিটামিন বি সিক্স, রাসায়নিক নাম পাইরিডক্সিন, দ্রাব্যতা জল। উৎস দুধ, মাছ, ডিম, মাংস, ইস্ট, অঙ্কুরিত শস্য, সবুজ শাক। অভাবজনিত রোগ হল রক্তাল্পতা, স্নায়ু দুর্বল্য, নিদ্রা নিদ্রাল্পতা, জনন ক্ষমতা লোপ। ভিটামিন বি সেভেন, রাসায়নিক নাম বায়োটিন, দ্রাব্যতা জল। উৎস ঢেঁকি ছাঁটা চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ, ডিম। অভাবজনিত রোগ বৃদ্ধি ব্যাহত, চর্মরোগ, চুল পড়া। ভিটামিন বি নাইন, রাসায়নিক নাম ফলিক অ্যাসিড, দ্রাব্যতা জল। উৎস ঢেঁকি ছাঁটা চাল, লাল আটা, ভাতের ফ্যান, দুধ, ডিম। অভাবজনিত রোগ বৃদ্ধি ব্যাহত, চর্মরোগ, চুল পড়া। ভিটামিন বি টুয়েলভ, রাসায়নিক নাম সাইনোকোবালামিন, দ্রাব্যতা জল। উৎস মাছ, মাংস, ডিম। দেখা হবে পরবর্তী ক্লাসে।